ওয়াজ করেন কে? এটা আমির হামজার বাবাও করে না, দাদাও করে না, কে করে? আমি শুধু অ্যাডভার্টাইজ করছি। তাহলে ওয়াজ করেন সরাসরি কে বলেন তো? কেউ যদি ওয়াজ বিরোধী, ওয়াজে বাধা দেয়, সে যেন সরাসরি আল্লাহকে বাধা দেয়। তাহলে তাফসীর করেন সরাসরি নবীজি নিজে। কে? আপনি জবাব দেন। এখন নবী আছে? নেই, নবীর ওয়ারিশরা আছে। সুতরাং আলেমদেরকে তাফসীর করতে দেওয়া লাগবে। যদি আপনি না দেন, আমার মনে হয় এখন যদি নবীজি বেঁচে থাকতেন আর তাফসীর করতে চাইতেন, আপনার কাছে অনুমতি নেওয়া লাগতো। আপনি কি মানুষ? তাফসীর মাহফিল করতে গেলে অনুমতি লাগবে, এটা তো শুনতে কেমন লাগে? আমি কি চুরি করতে যাচ্ছি, ডাকাতি করতে যাচ্ছি? এদেশের দায়িত্বে যারা আছে তাদের উচিত ছিল এরকম অনুষ্ঠান, সেমিনার, সিম্পোজিয়াম করে মানুষকে এই মাদক, সন্ত্রাসী, দুর্নীতি, জঙ্গি এবং চরিত্র ভালো হয় এরকম কথাগুলো অনুষ্ঠান করে জানানো। তারা সময় পায় না, এজন্য এলাকার মানুষ মিলে এই কাজগুলো করে, আরো সাহায্য করবে না আবার অনুমতি নেওয়া লাগবে। আমার মনে হয় প্রশাসনে যারা আছেন তাদের দায়িত্ব হচ্ছে, কেউ যদি অনুমতি নিতে যায় আর আপনি যদি মুসলিম দাবি করেন, বলবেন কিসের অনুমতি, কোরআনে কোনো অনুমতি লাগবে না। আমি আল্লাহর জমিনে বাস করি, আমার কথা বলতে অনুমতি লাগে না, আর আল্লাহর কথা আল্লাহর জমিনে হবে অনুমতি লাগবে মানে? আলমডাঙ্গার ওসি সৈয়দ আশিকুর রহমান, আসলে ওনাদের ভয় হচ্ছে এই যে লক্ষাধিক মানুষ হয়, যদি একটা অঘটন ঘটে ওনার উপরে যারা আছে বলবে একবারে বান্দরবন, সমস্যা হচ্ছে। তাছাড়া তাফসীর মাহফিলে আমরা দেখি না যে মারামারি হয়, কাটাকাটি হয়, এখানে কোনো সমস্যাও হয় না। সমস্যা একটা যে মানুষ বেশি হয় কেন? আর এই সুযোগটা কাজে লাগিয়ে অনেকে এই ভণ্ড যারা আছে তারা তো গরু জবাই করেও মানুষ পায় না, তারা তখন ছড়ায়। বিশেষ করে যে মিজানুর রহমান আজহারি আমার নাম দিয়ে বিভিন্ন জায়গায় এরা মিছিল করে যে না, এদের অনুষ্ঠান হতে দেওয়া যাবে না, কারণ ওরা গরু জবাই করে মানুষ পায় না, আর আমরা না ডাকতে মানুষ কোরআন শুনতে চলে আসে। আপনারা দেখছেন কয়েকদিন ধরে বিপিএল খেলা হচ্ছে, দর্শক সারিতে গ্যালারিতে মানুষ পাওয়া যাচ্ছে না। আর এই যে প্রচন্ড শীতে কোরআন শুনতে মানুষকে আরো বাধা দিয়েও আটকানো যাচ্ছে না। এটা হয়তো আমির হামজার বাবার কেরামতি, না চাচা চেয়ারম্যান এই কেরামতি, এই কেরামতি কার বলেন তো? কোরআন শরীফ। সুতরাং তাফসীর করেন সরাসরি নবীজি নিজে, উনি নেই, ওই দায়িত্বটা এখন মাথায় নিয়ে আমি এসেছি। বিশ্বনবী যদি এখানে আসতেন আপনি কথা শুনতেন? নবী নেই মনে করেন এখন নবীজির ওই কথাগুলো আমি বলবো, আপনাকে শোনা লাগবে। তিন নম্বরে বেশি হয় বাংলাদেশে তাবদিল হয়, বাদ্দালায় বাদ্দিলা তাবদিলান ফাহুয়া মুবাদ্দিলুন। বদল, বদল কি? আয়াত পড়ে একরকম, তাফসীর করা একরকম।
এগুলো আমার দৃষ্টিতে বেশি হয় ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম ওই লাইনে, কারণ আল্লাহর ওলি সব ওই এলাকায়। ওরা আয়াত পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক। এবার বলছে এই নবী কোন নবী? এ নবী ফাতেমার বাবা। এ ফাতেমা কোন ফাতেমা? এ হোসাইনের মা। এ হোসাইন কোন হোসাইন? কারবালার প্রান্তরে শহীদ হয়েছিল ওই হোসাইন। এবার আপনাদেরকে আমি কারবালার ঘটনা শোনাবো মাত্র আড়াই ঘন্টা। আয়াত পড়েছে কি তাফসীর হচ্ছে, এইটা হয়। আর এগুলোয় কোনো বাধা নেই, কারণ আয়াত পড়ছে একরকম, ও বক্তব্য দিয়েছে একরকম। ও মানুষ যারা সামনে আছে ওরা শুধু মাথা তোলা, যা বিশাল তাফসীর হচ্ছে। চার নম্বরে আওয়াজ হয়, কি হয় আওয়াজ? কি গানে হাত দিয়ে টান দেয়। বাজান রে, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলা, একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়ে হেঁটে যায়। অথচ এরকম কোন ঘটনা কোরআনে নেই, হাদিসে নেই, ইসলামের ইতিহাসে নেই। ওই ভণ্ডরা সব বানিয়েছে। আর মুরব্বী মানুষ শোনে আর বলে কেন হরিণ বেঁধে রাখলো, কেন ছেড়ে দিল না, সব বানানো, এগুলো কোনো বাধা হয় না। চার নম্বরে যেটা হয়, এখন যেটা চলছে বিশেষ করে বাংলাদেশে আর ভারতে, ওয়াশ। কি মাইক হাতে নিয়ে ও কাফের, ও জালেম, ও আওয়ামী লীগ, ও বিএনপি, এই শুরু করে। একাধারে সব জাহান্নামে আর আমি নিজে ভালো। এই ওয়াশও দেশে হয়। আমরা এখানে ওয়াশও করব না, আওয়াজও দেব না, বদলও করবো না ইনশাআল্লাহ। আর ওয়াজ তো আল্লাহ নিজে করেছে, ওটা বাদ। আমরা তাফসীর মাহফিলে এসেছি, আপনি লিখেও দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল। যতটুকু পারি তেলাওয়াতকৃত সূরা থেকে হক আদায় করে তাফসীর করার চেষ্টা চালাবো। আল্লাহ তৌফিক দেন, সবাই বলেন আমিন। কোরআন উপস্থাপন করার একটা ধরন আছে, এ তো আর সাধারণ বিষয় না যে যেভাবে সেভাবে কথা বললেই হবে। হবে? কোরআন উপস্থাপন করার ধরন কি? আমি একটা কথা আগে থেকে বলে নিই, এখানে কালকে যেহেতু আমাদের বিজয় দিবস, অনেক রাজনৈতিক দলের লোকজন আছে, বিশেষ করে যারা প্রতিনিধি, তাদের সকালে অনেক কাজ আঞ্জাম দেওয়া লাগবে। যদি গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে, যারা দায়িত্বে আছেন আপনারা চলে যেতে পারেন, অসুবিধা নেই। যদি খুব গুরুত্ব থাকে আলহামদুলিল্লাহ, আপনারা দায়িত্বে আছে, সকালে বিভিন্ন অনুষ্ঠান পালন করবে, যাক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।